আসসালামু আলাইকুম everyone, this is Shamsunnahar Maria, welcome to my YouTube channel. Hopefully আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এসেছি ঘরোয়া উপায় শসার ফেস ওয়াশ। গরমকালে শসা আমাদের স্কিনের জন্য অনেক ভালো বেনিফিট দেয়, ইভেন আমাদের স্কিনকে ডিহাইড্রেশন বাড়াতে শসা অনেক ভালো উপকার দেয়। তো আমি শসাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, এবার শসা থেকে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন যেটা করব, আমি শসার ভিতরে হাফ চা চামচের মধ্যে গ্লিসারিন অ্যাড করবো। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য অনেক ভালো এবং শসার ভিটামিন সি ও কে থাকে, যেটা আমাদের স্কিনের তারুণ্য ধরে রাখতে অনেক ভালো হেল্প করে। সেটার সাথে যদি আমরা গ্লিসারিন অ্যাড করি তাতে আমাদের স্কিন আরও বেশি উজ্জ্বল দেখায়। তুমি এখানে হাফ চা চামচের মধ্যে নারকেল তেল ইউজ করে নিয়েছি। নারকেল তেল ইউজ করলে কি হয় যে আমরা ফেস ওয়াশ ইউজ করার পর স্কিনটা কেমন যেন একটু হার্শ দেখায়। তো নারকেল তেলটা ইউজ করার পর স্কিনটা অনেকটা ময়শ্চারাইজার থাকে, ইভেন কোনো ড্রাইও থাকে না স্কিনটা। সো আমি এখানে নারকেল তেলটা ইউজ করে নিয়ে সুন্দর করে লাড়া দিয়ে নিয়েছি। এবার আমি হাফ চা চামচের মতো মধু অ্যাড করেছি। মধু আমাদের স্কিনকে অনেক ভালো উপকার দেয়, ইভেন স্কিনটাকে উজ্জ্বল রাখতে অনেক ভালো হেল্প করে। সো আমি সবগুলো ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিক্স করে নিয়েছি, যেন একটার সাথে একটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর আমি যেটা করেছি, আমি এখানে পাঁচ টাকা দামের একটা শ্যাম্পু ইউজ করেছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শ্যাম্পু ইউজ করতে পারেন। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ইউজ করেছি। শ্যাম্পুটার সাথে ভালো করে ফেস ওয়াশটা মিশাইতে হবে, যাতে করে শ্যাম্পুর দলা দলা পাকিয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন আমি পুরো ফেনা তুলে নিয়েছি, বারবার করে লাড়া দিতে দিতে। এভাবে করে কিন্তু ফেস ওয়াশটা বানাতে হবে। আমি চুলাটা হাই হিটে করে নিয়ে আমি তাওয়াটা গরম করে নিয়েছি। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে করে নিয়েছি। এবার বাটিটা বসিয়ে দিয়ে সুন্দর করে লাড়তে হবে। আমি এখানে দশ মিনিট চুলার উপরে রেখেছিলাম। আপনারা বারবার জানতে চান আপু আপনি কয় মিনিট রেখেছেন চুলার উপরে, আমি দশ মিনিট রেখেছি। এবং দেখতে পাচ্ছেন পানিটা যখন ফোটা শুরু করে দেবে তখনই হালকা করে লাড়া দিয়ে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়ে তিন ঘন্টা পর আমি বোতলে ভরে নিয়েছি। আমি কিন্তু পানিটা ঠান্ডা করে নিতে হবে। আমি যেহেতু ভিডিও করতেছি তো শসার ফেস ওয়াশটা অনেকখানি টেনে গিয়েছে, প্রবলেম না, আমি পরে আবার বানিয়ে নেবো। কিন্তু আপনারা প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন ভিডিও বানানো কতটা কষ্টের। আমি আপনাদের ফেস ওয়াশটা ইউজ করে দেখাচ্ছি। যেহেতু এতক্ষণ আমি ফেস ওয়াশ বানাচ্ছিলাম তো হাতে আমার অনেক ময়লা ছিল। দেন আমি ফেস ওয়াশটা হাতে একটু করে ঢেলে নিয়ে সুন্দর করে আলতোভাবে ম্যাসাজ করে নিয়েছি। ম্যাসাজ করলে কি হয়, আমাদের স্কিনের ত্বক ঝুলে ঝুলে থাকে, তো সেটা থেকে মুক্তি পাবেন। ইভেন শসা কিন্তু আমাদের চোখের ফোলাভাব কমাতে অনেক ভালো একটা উপকার দেয়। তো ভালো করে ম্যাসাজ করে নিয়ে আমি এভাবে ধুয়ে নিয়ে আসার পর দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা পরিমাণে ব্রাইট করতেছে। আপনারা জাস্ট দিনে দুবার ইউজ করে দেখবেন কি সুন্দর একটা রেজাল্ট আসে। শসা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো একটা বেনিফিট দেয়। তো সবাই ভালো থাকবেন।